বাইরে প্রচণ্ড ঠান্ডা আর এদিকে গরম গরম গাজরের হালুয়া। কি এরকম ঠান্ডার সময়ে গরম গরম গাজরের হালুয়া পেলে খুব ভালো লাগবে, তাই না? চিন্তা নেই, আপনাদের জন্য আমি নিয়ে এসেছি ইনস্ট্যান্ট গাজরের হালুয়ার রেসিপি, যা বানাতে সময় লাগে মাত্র সাত থেকে দশ মিনিট। কি অবাক হচ্ছেন? তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তোরসার কিচেনে যাই। ভিডিওটা দেখলে আপনারা নিজেরাই বুঝে যাবেন। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. তো দেখতে পাচ্ছেন নিয়ে নিয়েছি কয়টা গাজর। এখন এগুলো আমি পরিষ্কার করে কেটে নেব। তো এখন গাজরগুলো আমি পিল আপ করে নিচ্ছি। এবার ছোট ছোট পিস করে নিচ্ছি। এই দেখেন কাটা হয়ে গেল। এটা কিন্তু প্রেসার কুকারে বানাবো। তো প্রথমে প্রেসার কুকারে ঘি দিয়ে দিচ্ছি। একটু বেশি করে দিবেন, কারণ হালুয়াতে যত বেশি ঘি দিবেন খেতে তত ভালো লাগবে। এবার গাজরগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। এবার অল্প একটু জল দিয়ে ঢাকনা লাগিয়ে দিলাম। এখন এটা তিনটে সিটি হতে দেব। তিনটে সিটি হয়ে গেছে। এই দেখেন গাজরগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
এবার একটা গ্লাস নিয়ে এভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনাদের যদি ম্যাশার থাকে তাহলে খুবই ভালো কথা। আমার তো বুঝতেই পারছেন গরিবের কিচেন, তো খুব সুন্দরভাবে ম্যাশ করা হয়ে গেছে। এখন কয়েকটা ব্রেড গ্রাইন্ড করে নিচ্ছি। এখন এর মধ্যে সেদ্ধ দুধ অ্যাড করে নিলাম, গ্রাইন্ড করা ব্রেডটাও দিয়ে দিলাম। তো দিলাম কোকোনাট পাউডার, পরিমাণ মতো চিনি অ্যাড করলাম, দিলাম এলাচ গুঁড়ো। এবার হাই হিটে এটা রান্না করব আর কন্টিনিউ নাড়তে হবে। অন্য একটা প্যানে ঘি দিলাম, কিছু ড্রাই ফ্রুটস ফ্রাই করে নিচ্ছি। ড্রাই ফ্রুটসগুলো ফ্রাই করা হয়ে গেছে। এখন এগুলো সরাসরি গাজরের হালুয়ার মধ্যে দিয়ে দিলাম। আবারও নাড়ছি, প্রায় হয়ে গেছে। টানটানা, it's ready. দেখলেন তো কত সহজ রেসিপি আর কত অল্প সময়েও হয়ে যায়। তাহলে আর দেরি কিসের? শীতকালে টাটকা টাটকা গাজর পাওয়া যায়, তাই এই সময় বেশি বেশি গাজরের হালুয়া বানিয়ে খান।
রেসিপিটা কেমন লাগলো জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, আর এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। টাটা, ভালো থাকবেন।